সালটা উনিশশো, আমেরিকার ইটন স্ট্রিটে বসবাসকারী এক অভিজাত পরিবার, the ওটো ফ্যামিলি। তাদের বাড়িতেই জন্ম নেয় এক নীরব আতঙ্ক, এমন এক উপহার যা ছিল না শুধুই খেলার পুতুল, ছিল যেন শয়তানের পাঠানো এক দূত। ওই পরিবারের ছোট্ট ছেলে ইউজিন রবার্ট ওটো, স্নেহে ভালোবাসায় বাড়ির আদরের জিন। একদিন সে এক পুতুল পায়। বাড়ির এক দাসী নিজের হাতে তৈরি করে তাকে সেই উপহার দেয়। পুতুলটি দেখতে অবিকল মানুষের মতো, চোখ যেন কাচ নয়, যেন কারোর শীতল দৃষ্টি। আর সেই থেকেই শুরু ভয়ের গল্প। জিন সেই পুতুলের নাম রাখে নিজের নামে রবার্ট। জিনের সবসময় সঙ্গী ছিল এই পুতুলটি। কথিত আছে বিশ্বের সবথেকে ভুতুড়ে পুতুল এই রবার্ট। হঠাৎই একদিন রাতে ওটো পরিবারে নেমে আসে অন্ধকার। অল্প দিনেই বাড়িতে শুরু হয় একের পর এক অদ্ভুত কাণ্ড। জিনের বয়স যখন দশ, তখন একদিন গভীর রাতে ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই দেখে রবার্ট তার বিছানার উপর বসে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই দৃশ্য দেখে জিন আঁতকে ওঠে। স্পষ্ট মনে আছে ঘুমানোর আগে রবার্টকে বিছানায় নয় অন্য জায়গায় রেখেছিল সে। তাহলে সে বিছানায় এলো কি করে? ভয়ে চিৎকার করে ওঠে ছোট্ট জিন। চিৎকার করার পরে ঘরের ভিতর শুরু হয় তুলকালাম কাণ্ড। ঘরের আসবাবপত্রগুলি নিজে থেকেই এদিক ওদিক সরে যেতে থাকে। ঘরের দরজাও বন্ধ হয়ে যায়। ছেলের চিৎকার শুনে জিনের ঘরে ছুটে যান তার মা, কিন্তু দরজা ভিতর থেকে বন্ধ ছিল। বহুক্ষণ ধাক্কা দেওয়ার পর অবশেষে নিজে থেকেই ঘরের দরজা খুলে যায়। দরজা খুলতেই জিনের মা দেখলেন বিছানার এক কোণে জিন ভয়ে জবুথবু হয়ে বসে রয়েছে। ঘর অগোছালো এবং তার প্রিয় পুতুল রবার্ট খাটের পায়ার কাছে পড়ে রয়েছে। জিন বলে, আমি কিছু করিনি, রবার্ট করেছে। বাড়ির কেউ তার কথা বিশ্বাস করেনি তখন। কিন্তু সময় যত এগোতে থাকে তারা বাড়িতে অন্য ব্যক্তির উপস্থিতি টের পেতে থাকে। কখনো মনে হতো সিঁড়ি দিয়ে কেউ ক্রমাগত ওঠা নামা করে চলেছে। এমনকি ঘরের সবাই কোনো বিষয় নিয়ে আলোচনা করার সময়ও তারা লক্ষ্য করতেন কথার প্রসঙ্গ অনুযায়ী রবার্টের মুখ ভঙ্গি বদলে যেত।
বাড়ির লোকেরা শুনতে পেতেন জিনের ঘর থেকে দুই ধরনের আওয়াজ ভেসে আসছে। জিনকে কোনো প্রশ্ন করলে তার উত্তর ভিন্ন স্বরে ভেসে আসত। এর মধ্যে জিন পড়াশোনা শেষ করে চাকরি পান। স্ত্রী অ্যানকে নিয়ে অন্য বাড়িতে নতুন সংসার পাতে। বাবা মা মারা যাওয়ার পর আবার পৈতৃক বাড়িতে ফিরে আসেন জিন। জিন তার স্ত্রীকে জানান রবার্টের জন্য আলাদা ঘরে থাকার আয়োজন করতে। অ্যান এই প্রস্তাবে রাজি না হওয়ায় ছাদের ঘরে আটকে রেখে দেন রবার্টকে। তারপর থেকেই নাকি তাদের বাড়িতে যখনই কোনো অতিথি আসতেন, ছাদের ঘর থেকে জোরে চলাফেরার শব্দ, অট্টহাসি শোনা যেত। এই কথার সত্যতা যাচাই করতে জিন এবং অ্যান দুজনেই উপরের ঘরে যান। দরজা খুলে তারা দেখেন জানলার দিকে মুখ করে বসে রয়েছে রবার্ট। উনিশশো চুয়াত্তর সালে জিন মারা যান। সেই বাড়িতে এসে ওঠেন নতুন মালিক, সঙ্গে তার দশ বছর বয়সী মেয়ে। ছাদের ঘর থেকে রবার্টকে খুঁজে পায় মেয়েটি। রবার্টের সঙ্গেই নিয়মিত খেলা করত সে, কিন্তু মেয়েটিও রবার্টের হাত থেকে রক্ষা পায়নি। পুতুলটি নাকি তাকে আক্রমণ করার চেষ্টা করেছে। ভয় পেয়ে পুতুলটিকে ফোর্ট ইস্ট মার্টেলো মিউজিয়ামে পাঠিয়ে দেন তার বাবা মা। লোককথা বলে রবার্ট নাকি বিশ্বের সবচেয়ে ভুতুড়ে পুতুল। আজও সে বন্দি ফ্লোরিডার এক জাদুঘরের কাচে ঘেরা বাক্সে। তবে কাচের ওপাশ থেকে রবার্টের চোখ তাকিয়ে থাকে সোজা আপনার চোখে। বলা হয় কেউ যদি রবার্টের ছবি তোলে না বলে অনুমতি না নিয়ে, তাহলে সে একে একে হারায় সবকিছু, চাকরি, পরিবার, এমনকি জীবনও। জাদুঘরের দেওয়ালে ঝুলছে শত শত চিঠি, যেখানে মানুষ ক্ষমা চেয়েছে রবার্টের কাছে। কারণ রবার্ট কখনো ক্ষমা করে না, শুধু প্রতিশোধ নেয়। আপনি কি সাহস করে তাকাবেন রবার্টের চোখে, নাকি আপনিও তালিকায় অলরেডি নাম লিখিয়ে ফেলেছেন?